আসসালামু আলাইকুম। অফ কার্ড সাইনবোর্ড, আমাদের অফ কার্ড সাইনবোর্ড, এটা এলিফেন্ট রোড বাটা সিঙ্গেলের এখানে মাল্টিপ্ল্যানের এখানে যাবে ফিটিং করার জন্য। আমি বলছিলাম বিভিন্ন আইটেমের বিভিন্ন জায়গায় আমি কাজ করি, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন। এই সাইনবোর্ডটা লাগানো হবে। কেউ যদি অর্ডার দেওয়া থাকে এলইডি লাইট ফিটিং করা হয়েছে, এখন যা স্পটে লাগাবো আর কি। ওটা হলো স্টিকার, আপনারা বুঝতে পারতেছেন। শর্ট ভিডিও করব, ভিডিও নিচে নাম্বার দেব, আপনারা কন্ট্যাক্ট করলে আমাদের সাথে কন্ট্যাক্ট অর্ডার দিতে পারেন। আসসালামু আলাইকুম।